আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
আমার নাম
হ্যাঁ, মোস্তফা।
হুম।
বয়স কত?
26।
26। তা আপনি ওই গাড়ি ঘোড়া নাই, হেঁটে হেঁটে চলাফেরা করেন, গাড়ির ব্যবস্থা নেই?
হুম।
কেউ কিনে দেয় না? কাউকে বলছেন?
দিতে চাইছে একজন।
একজন দিতে চাইছে, দেবে?
দেবে।
আচ্ছা, গাড়ির দামও তো অনেক, হয়তো দিতে চাইলে দেবে, তাই না? একটু ধৈর্য ধরো।
দেবে, দেবে, দিতে চাইছে দেবে।
তা আপনি দিনে কত টাকা কামাই?
কামাই যা দিয়ে দেবে।
ঠিক নাই। তারপরও 200-300 400 500।
হ্যাঁ, ওইরকম।
তো বিয়ে শাদী করছো? তো মা বাবা আছে? কেউ নাই? কোথায় থাকো?
ওই স্টেশনে থাকে।
স্টেশনে থাকো। খাওয়া দাওয়ার ব্যবস্থা
ওই হোটেলে খেয়েছি।
হোটেলে।
হুম।
তো ওই যে কামাই হয় হোটেলে খায় শেষ করো, তো হ্যাঁ, একটু আয় করবে না?
হুম।
আয় রুজি ভরসা ছেলে মেয়ে হবে, তাই না? তো এখন কি সমস্যা? আমি তোমার জন্য কি করতে পারি বলো? তোমার জন্য কি করতে পারি?
দেখেন যা পারেন।
কিছু টাকা দিলে সহযোগিতা হবে, তাই তো?
হ্যাঁ।
তো আপনার পেন আছে? পেন, গেঞ্জি, আর বাসায়ও আছে?
হ্যাঁ, বাসায়।
বাসায় আছে না? ঠিক আছে, এখন কিছু টাকা দিলে সমস্যার সমাধান হয়, তাই তো?
হুম।
আর ঠিক আছে, আমি কিছু টাকা দিলাম, তুমি হোটেলে যা গোস মাছ যেটা ভালো খাবার মন চায় খাই নিও, হ্যাঁ?
ঠিক আছে।
আবার নষ্ট করো না, হেরে ফেলো না।
হ্যাঁ।
আর তো মানি ব্যাগও তো ঠিক ভালোই আছে, তাই না? টাকা হারাবা না, ঠিক না?
হুম।
আচ্ছা, ঠিক আছে। তুমি আমার জন্য দোয়া করবা, আমি যেন খুঁজে খুঁজে সমাজের গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করতে পারি। তুমি 200 টাকা হোটেলে যাও, যেটা মনে চায় খাবা, ঠিক না ভাইয়া?
ঠিক আছে।
আমার জন্য দোয়া করবা, আর আমি যেন বেশি বেশি মানুষ দিতে পারি, ঠিক না?
হ্যাঁ। হুম।
শুধু দর্শক দেখেন, শুধু সমাজে শুধু সমস্যা আর সমস্যা। আমরা সাধারণ মানুষ, আমরা আর কয়জনকে দেখবো? যারা বিত্তবান মানুষ তাদের কাছে আমার আকুল আবেদন, এই লোকগুলো দেখলে অবশ্যই আমরা পকেট থেকে 2, 4, 10 টাকা বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবো, তাদের দিনাতিপাতটা সহজ হবে। আমরা কিন্তু সমাজে অনেক লোকই আছি, দেখেও দেখি না, শুনেও শুনি না, কিন্তু এখান থেকে আমাদের ফিরে আসতে হবে, এদের পাশে দাঁড়াতে হবে। এরা প্রতিবন্ধী মানুষ। যদি পারেন এই ভিডিওটা আমার GORIB JONOTA 24 Facebook page এবং আমার চ্যানেলের নাম GORIB JONOTA 24। যদি এই ভাইয়ের একটা হুইল চেয়ারের দরকার বা একটা গাড়ির দরকার, একটা যানবাহন হলে উনি এই যে হেঁটে হেঁটে যে কষ্টটা তার দূর হবে। সে হয়তো গাড়ি করে একটু দূরও তো এখানে সেখানে যা 2-4 টাকা কামাই রুজি করে তার সংসারটা চলবে, তার পেটটা চলবে। দর্শক, ভিডিওটা আমি আর লম্বা করলাম না, এই বলে আমি শেষ করছি। আপনারা আমার GORIB JONOTA 24 ফেসবুকটা ফলো করবেন এবং GORIB JONOTA 24 চ্যানেলটি সাবস্ক্রাইবটা আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখলেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি। আবারও আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম আরো কোনো মানবিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, এই প্রত্যাশা।